আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ইরানের ইহুদিদের কথা ভাবছে না ইসরায়েল। জানিয়ে দিব, আত্মসমর্পণ করবে না ইরান, আক্রমণ করলে যুক্তরাষ্ট্রকে কঠোর জবাব দেবে খামেনি। এরপর রয়েছে, চীনা অস্ত্র থাকলে ইরানের এত ক্ষয়ক্ষতি হতো না। সর্বশেষ থাকছে, ইসরায়েলি সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইরানের আত্মরক্ষার অধিকার সম্পূর্ণ বৈধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানের ইহুদিদের কথা ভাবছে না ইসরায়েল। ইহুদি রাষ্ট্র ইসরায়েল দাবি করে ইহুদিদের ব্যাপারে তারা সবসময় অন্তর্ভুক্তিমূলক। দেশটিতে নাগরিকত্ব বিষয়ক বিধিবিধানের দুটি প্রধান আইন রয়েছে, 1950 সালের রিটার্ন ল এবং 1952 সালের নাগরিকত্ব আইন। রিটার্ন ল অনুযায়ী বিশ্বের যে কোনো ইহুদি বিনা শর্তে ইসরায়েলে অভিবাসনের অধিকার রাখে এবং তাৎক্ষণিক ইসরায়েলের নাগরিকত্ব লাভ করতে পারে। অথচ ইসরায়েলের পর সবচেয়ে বেশি সংখ্যক ইহুদির বাস যেসব দেশে, তার মধ্যে অন্যতম ইরানে। এই দেশেই এখন নির্বিচারে বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইরান ইসরায়েলের চলমান সংঘাতের উত্তাপে যখন পুরো মধ্যপ্রাচ্য অস্থির, তখন সব মনোযোগ ও আলোচনা থেকে উপেক্ষিত থেকে যাচ্ছে ইরানে বসবাসরত ইহুদিরা। প্রায় 2700 বছরের পুরনো ইতিহাসের ধারক এই সম্প্রদায় আজও টিকে আছে ইরানের মূলধারার সমাজে। অথচ বর্তমান ভূরাজনৈতিক উত্তেজনায় তাদের অবস্থান ও উদ্বেগ প্রায় অনুপস্থিত। বর্তমানে 17,000 থেকে 25,000 ইহুদি নাগরিক ইরানে বাস করছে, যাদের অধিকাংশের বসবাস তেহরান, ইস্পাহান, সিরাজ, হামেদান ও তাবরিজের মতো শহরে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের বাইরে সবচেয়ে বেশি ইহুদি জনগোষ্ঠী রয়েছে ইরানেই। দেশটির জাতীয় সংসদ মজলিসে এই সম্প্রদায়ের জন্য একটি আসন সংরক্ষিত আছে। ইহুদিদের ধর্মীয় ও সামাজিক অবকাঠামোর উপস্থিতিও ইরানে সুপ্রতিষ্ঠিত। রাজধানী তেহরানে ছড়িয়ে রয়েছে অন্তত 50টি সিনাগগ, ইহুদিদের প্রার্থনা গৃহ। ইস্পাহানে আলাকসা নামে একটি মসজিদের পাশেই রয়েছে একটি বিখ্যাত সিনাগগ। ইরানে ইসলাম ও ইহুদি সম্প্রদায়ের দুই ধর্মীয় স্থাপনার পাশাপাশি অবস্থানকে ধর্মীয় সহাবস্থানের প্রতীক হিসেবে দেখা হয়। তেহরানে ইহুদি সম্প্রদায়ের পরিচালিত একটি হাসপাতালও রয়েছে, যেখানে ধর্মবর্ণ নির্বিশেষে সবাই চিকিৎসা সেবা পেয়ে থাকে। ইরানের আবরিশামি সিনাগগের প্রবীণ রাব্বি ইউনেস হামামি লালেহজার এক সাক্ষাৎকারে আল জাজিরাকে বলেছিলেন, আমরা 2700 বছর ধরে ইরানে বসবাস করছি। পারস্য রাজবংশের সময় থেকেই আমাদের ইতিহাস এই ভূখণ্ডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। পশ্চিম ইরানের হামেদান শহরে আজও বিদ্যমান রয়েছে ইহুদি বীরাঙ্গনা এশথার ও তাঁর চাচা মর্দখাইয়ের সমাধি।
যারা ধর্মীয় ও ঐতিহাসিক বর্ণনায় পারস্য সম্রাট জার্সিসের জেরেক্সিস রাজত্বকালের গুরুত্বপূর্ণ চরিত্র। আত্মসমর্পণ করবে না ইরান, আক্রমণ করলে যুক্তরাষ্ট্রকে কঠোর জবাব দেবে খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরান কোনো হুমকির সামনে মাথানত করবে না। পাশাপাশি কারো চাপিয়ে দেওয়া যুদ্ধ বা শান্তিও মেনে নেবে তাঁর দেশ। একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রকে ইরান আক্রমণ না করার বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরান জানিয়েছে, আজ বুধবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি চলমান ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে ওয়াশিংটনকে সতর্ক করেছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এতে যুক্ত হলে যুক্তরাষ্ট্রকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। খামেনি বলেন, যারা ইরান এর জাতি ও ইতিহাস সম্পর্কে জানেন তারা কখনো এই জাতিকে হুমকি দেন না, কারণ ইরানি জাতিকে দমন করা যায় না। আমেরিকানরা এটা জেনে রাখুক, যুক্তরাষ্ট্র যদি সামরিকভাবে হস্তক্ষেপ করে তবে তা অপূরণীয় ক্ষতির কারণ হবে। তার এই বক্তব্য এমন এক সময় এল যখন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়াতুল্লাহ খামেনিকে লক্ষ্য করে হামলার হুমকি দিয়েছেন এবং যুদ্ধ পরিস্থিতিতে ইসরায়েলকে সহায়তা করতে মার্কিন বাহিনীর অংশগ্রহণের ইঙ্গিত দিয়েছেন। ইরানি সংবাদ মাধ্যম তেহরান টাইমস জানিয়েছে, শুক্রবার থেকে ইসরায়েলের প্রতিটি হামলা হয়েছে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন, সমন্বয় ও সহযোগিতার মাধ্যমে। যদিও এখন পর্যন্ত মার্কিন যুদ্ধবিমান সরাসরি হামলায় অংশ নেয়নি। মার্কিন বিশ্লেষকেরা স্বীকার করেছেন, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে বিপুল ক্ষয়ক্ষতি ঘটাতে সক্ষম। এই ঘাঁটিগুলোতে বর্তমানে হাজার হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে। সাম্প্রতিক দিনে এই ক্ষেপণাস্ত্রগুলো দখলদার ফিলিস্তিনি ভূখণ্ডে নিখুঁতভাবে আঘাত করেছে। যুদ্ধ পরিস্থিতিতে ইসরায়েলকে সহায়তা করতে মার্কিন বাহিনীর অংশগ্রহণের ইঙ্গিত দিয়েছেন। ইরানি সংবাদ মাধ্যম তেহরান টাইমস জানিয়েছে, শুক্রবার থেকে ইসরায়েলের প্রতিটি হামলা হয়েছে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন, সমন্বয় ও সহযোগিতার মাধ্যমে। তেহরান টাইমসকে বিশ্লেষকেরা আরও বলেছেন, ইরানে হামলা করে ব্যর্থ হয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এখন এই সংকট থেকে তাকে উদ্ধার করতে ট্রাম্পকে মাঠে নামতে হচ্ছে। চীনা অস্ত্র থাকলে ইরানের এত ক্ষয়ক্ষতি হতো না। চীনের কাছ থেকে অস্ত্র না কিনে বড় ভুল করেছে ইরান, এমন দাবি করছেন চীনা সমরবিদেরা। তাঁদের ভাষ্য, ইরান যদি রাশিয়ার বদলে চীনের অস্ত্র ব্যবহার করত তাহলে এত ক্ষয়ক্ষতি হতো না, এমনকি ইরানের আকাশও নিয়ন্ত্রণে নিতে পারত না ইসরায়েল। মার্কিন সাপ্তাহিক নিউজ উইক এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে। অবশ্য অনেকে বলছেন, নিজেদের অস্ত্রশক্তির প্রচার এবং বাজার সম্প্রসারণের উদ্দেশ্যেই এমন মন্তব্য করছেন চীনারা। চীনা জাতীয়তাবাদী পত্রিকা গ্লোবাল টাইমসের সাবেক প্রধান সম্পাদক হু শিজিন সম্প্রতি চীনা সামাজিক মাধ্যম উইবোতে এক পোস্টে লিখেছেন, ইরানের কাছে যদি কয়েক ডজন J-10 যুদ্ধবিমান, হংচি সিরিজের আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র আর পাকিস্তানের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকত, তাহলে ইসরায়েল এত সহজে আঘাত হানতে পারত না। অবশ্য কিছুক্ষণ পরই পোস্টটি ডিলিট করেন তিনি। নিউজ উইকের তথ্যমতে, চীনের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল সিসিটিভিতে প্রচারিত এক অনুষ্ঠানেও বলা হয়, ইরানে ইসরায়েলের হামলার পর পাকিস্তান, মিশর, সংযুক্ত আরব আমিরাত, ইরাক, আলজেরিয়া সহ বহু মুসলিম দেশের নাগরিকেরা তাঁদের সরকারকে চীনের JB-35 যুদ্ধবিমান কেনার আহ্বান জানিয়েছেন। চীনা বিশ্লেষকেরা বলছেন, ভারত পাকিস্তান সাম্প্রতিক লড়াইয়ে বড় সাফল্য দেখিয়েছে চীনা যুদ্ধবিমান ও প্রতিরক্ষা ব্যবস্থা। মূলত এরপরই চীনা অস্ত্রশস্ত্রের দিকে বিভিন্ন দেশের ঝোঁক বাড়ছে। এছাড়া চলমান ইরান ইসরায়েল সংঘাতে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় দুর্বলতা প্রকাশের পর ইরানও এখন চীনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিকে ঝুঁকতে পারে বলে মত অনেকের। তাদের ভাষ্য, শুধু ইরান নয়, মধ্যপ্রাচ্যের আরও অনেক দেশই চীনের সামরিক প্রযুক্তির দিকে আগ্রহী হয়ে উঠতে পারে। বিশেষ করে যারা মার্কিন অস্ত্র কিনতে পারে না বা চায় না, সেসব দেশের বাজার ধরার বড় সম্ভাবনা তৈরি হয়েছে চীনের জন্য। চীনের সমর বিশারদদের দাবি, যুদ্ধবিমান, ড্রোন ও আকাশ প্রতিরক্ষা প্রযুক্তিতে চীন অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে। খুব শিগগিরই রাশিয়াকে ছাড়িয়ে যেতে পারবে বলে আত্মবিশ্বাসী তারা। জরিপ বলছে, ভারত পাকিস্তান যুদ্ধের পর চীনা বিমান প্রস্তুতকারক কোম্পানি অ্যাভিক শেনয়াংয়ের শেয়ার দর বেড়েছে 10%-এরও বেশি। আন্তর্জাতিক কৌশলগত গবেষণা প্রতিষ্ঠান আইআইএসের একটি প্রতিবেদনে বলা হয়েছে। ইসরায়েলি সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইরানের আত্মরক্ষার অধিকার সম্পূর্ণ বৈধ। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আজ বুধবার মধ্যপ্রাচ্যের সংঘাত নিয়ে কথা বলেছেন। তিনি ইরানের আত্মরক্ষার অধিকারের পক্ষে সমর্থন জানিয়েছেন। বলেছেন, ইসরায়েলের দাদাগিরি ও রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের বিরুদ্ধে আত্মরক্ষায় ইরানের পদক্ষেপ সম্পূর্ণ স্বাভাবিক, বৈধ ও আইনসঙ্গত। তুরস্কের রাজধানী আঙ্কারায় ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট একে পার্টির পার্লামেন্টারি গ্রুপ বৈঠকে এসব কথা বলেন তিনি। এরদোয়ানের এই বক্তব্য এমন এক সময়ে এল যখন ইসরায়েল ক্রমাগত ইরান ও তাদের মিত্রদের লক্ষ্য করে হামলা চালাচ্ছে। সংঘাতের ভয়াবহতা তুলে ধরে এরদোয়ান বলেন, নেতানিয়াহু বহু আগেই গণহত্যার অপরাধে স্বয়ং হিটলারকেও ছাড়িয়ে গেছেন। আমরা আশা করি তাদের পরিণতি এক হবে না। তিনি বলেন, গাজা, সিরিয়া, লেবানন, ইয়েমেন ও আমাদের প্রতিবেশী ইরানের ওপর যে অমানবিক আগ্রাসন চলছে তা থামাতে আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি। ইসরায়েলের হামলায় সাধারণ মানুষের প্রাণহানির বিষয়টি তুলে ধরে এরদোয়ান বলেন, নিহত শিশুদের রক্ত শুধু ইসরায়েলের দম্ভে সমর্থন দেওয়া লোকজনের হাত মুখেই লেগে নেই, যারা নীরব থেকেছে তাদের হাতেও সেই রক্ত লেগে আছে। আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে এরদোয়ান বলেন, ইসরায়েলের সন্ত্রাসী কর্মকাণ্ডের দিকে আমরা সতর্কভাবে নজর রাখছি। এসব হামলার তুরস্কের সম্ভাব্য প্রভাব বিবেচনায় আমাদের সব সংস্থা সতর্ক অবস্থায় আছে। তিনি বলেন, আমাদের জনগণ নিশ্চিন্ত থাকতে পারে। দেশের স্বার্থ, শান্তি, ঐক্য ও নিরাপত্তা রক্ষায় সরকার দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। এরদোয়ান আরও বলেন, সম্ভাব্য সব খারাপ পরিস্থিতি ও সংকটের জন্য আমরা প্রস্তুতি নিয়েছি এবং নিচ্ছি। তিনি বিশ্ব সম্প্রদায়ের নিষ্ক্রিয়তাকে দায়ী করে বলেন, মানবতার সামনে প্রকাশ্যে যে আগ্রাসন চালানো হচ্ছে তার বিপরীতে জাতিসংঘ, আন্তর্জাতিক সংস্থা ও অনেক রাষ্ট্র নিশ্চুপ। কেউ কেউ তো এই দাদাগিরি প্রকাশ্যে সমর্থন করছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, ইসরায়েলের এই আগ্রাসন বন্ধ করা বিশ্বের এবং মানবতার জন্য জরুরি। আমাদের প্রতিবেশী ইরান সহ এই অঞ্চলের সব দেশের উচিত এসব ঘটনা থেকে শিক্ষা নেওয়া। তিনি বলেন, ইসরায়েলের আগ্রাসন থামাতে আমাদের লড়াই চলবে।